সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে নলুয়া বাজারে যে মাঠটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই মাঠে এই মুহূর্তে অবস্থান করছি। তো এই মুহূর্তে আমরা যেটুকু জানতে পেরেছি আজকে যে নলুয়া এলাকার বাসীর পক্ষ থেকে আজকে যে বিবাহিত এবং অবিবাহিত যে খেলাটি আয়োজন করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই বৃষ্টির কারণে কিন্তু যে আমরা কিন্তু কোনো দর্শক আমরা দেখতে পারিনি। তো আমরা এই এলাকার যারা লোকজন আছে তাদের কাছে যেটুকু কথা বলে যেটুকু জানতে পেরেছি যে এই বৃষ্টির কারণে কিন্তু দর্শক হয়নি। তো এই মুহূর্তে কিন্তু আমরা কিছু দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে খেলা কিন্তু উপভোগ করছেন। তো দেখতে পাচ্ছি যে আজকে যে বিবাহিত দল সেটি কিন্তু এই খেলাটি একটু এই পাশটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে খেলাটি শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে বিবাহিত দল কিন্তু 2 গোলে এগিয়ে আছে। আমরা একটু দেখতে পেরেছি যে অবিবাহিত যে দল কিন্তু যে পিছিয়ে আছে, 2-0 গোলে কিন্তু পিছিয়ে আছে। তো এই মুহূর্তে যে মাঠে যারা দর্শক যারা আছে তাদের সাথে একটু আমরা কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব। তো এই যে আজকে যে বৃষ্টির মধ্যে যে খেলা হচ্ছে বিবাহিত অবিবাহিত খেলা, তাই কেমন উপভোগ করতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো উপভোগ করতেছি, খেলা ভালো হচ্ছে। বিবাহিতরা অবিবাহিতদের দুটি গোল দিয়েছে, খেলা ভালো হচ্ছে, খেলা ভালো।
আচ্ছা, হ্যাঁ, তো এই মুহূর্তে যারা দর্শক যারা আছে তাদের সাথে আমরা কথা বললাম। তো এই মুহূর্তে আরও যারা যারা আছে দর্শক তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব। তো আজকের যে অবিবাহিত বিবাহিত খেলা কেমন খেলা উপভোগ করতেছেন?
খেলা ভালো হচ্ছে অনেক। তো খেলা দেখা যাক কি হয়। অবিবাহিত দল বিবাহিত দলের চেয়ে খারাপ খেলছে, কারণ তাদের গলি ভালো না। তো গলি আসলে ক্রিকেটে এক্সপার্ট, কিন্তু ওই গলির নাম হচ্ছে সজিবুল।
তো যে বৃষ্টির কারণে কিন্তু আমরা দর্শক দেখতে পারছি না, কি প্রতি বছর খেলা হলে কি এরকমই দর্শক হয় নাকি আরো দর্শক?
না, বৃষ্টির কারণে আসলে দর্শক এইবার অনেক কম হয়েছে। তো ফুটবলই তো বাংলাদেশের ফুটবল খেলাই হয় বৃষ্টিতে, তো বৃষ্টিতে তো বৃষ্টি ছাড়া মজা হয় না।
তো এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করলাম যারা দর্শক যারা আছে তাদের সাথে আমরা কথা বললে জানানোর চেষ্টা করলাম। তো এই মুহূর্তে যেটি দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু বৃষ্টি না হলে কিন্তু যে দর্শক আরও কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি বৃষ্টি না হলে কিন্তু মাঠ পর্দি কিন্তু বোঝাই হয়ে যায় দর্শকের। তো আজকে যে বৃষ্টি থাকার কারণে কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি বৃষ্টি থাকার কারণে কিন্তু দর্শক তারা কিন্তু আসেনি। তো এই ছিল আমাদের কাছে যে নলুয়া বাজারের যে মাঠের থেকে।